রাষ্ট্রদ্রোহ ও নির্বাচনে কারচুপির অভিযোগে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুনানিতে হাবিবুল আউয়াল স্বীকার করেন, ২০২৪ সালে ডামি ও প্রহসনের নির্বাচন হয়েছে। রাজনৈতিক বাস্তবতায় কমিশনের কিছুই করার ছিল না বলে দাবি করেন সাবেক সিইসি। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২৪ সালে রাষ্ট্রদ্রোহ ও প্রহসনের নির্বাচনের অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। ঢাকার chief metropolitan magistrate AKM Mostafizur রহমানের আদালত এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা আসামির ১০ দিনের রিমান্ড আবেদন করেন। আসামির পক্ষের আইনজীবীরা রিমান্ডের বিরোধিতা করে জামিন আবেদন করেন। দ্বাদশ সংসদ নির্বাচন বিতর্কিত স্বীকার করে আদালতে হাবিবুল আউয়াল বলেন, কমিশনের মৌলিক সংস্কার ছাড়া হাজার বছরও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা দাবি করেন, দ্বাদশ সংসদ নির্বাচনে ফলাফল জালিয়াতি সহ প্রিজাইডিং কর্মকর্তার নির্দেশ একটি দলের পক্ষে কাজ করার জন্য অর্থ দিয়েছিলেন তৎকালীন সিএসি হাবিবুল আউয়াল। দুই পক্ষের যুক্তিতর্ক শেষে আদেশ দেন আদালত।
সে স্বীকার করেছে যে ওই নির্বাচনটা দামি নির্বাচন ছিল এবং এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে। তবে আমরা বলেছি সমস্ত নির্বাচন বিষয়টাকে এই প্রহসনের নির্বাচনের দায় দায়িত্ব তাকে নিতে হবে। আতাত করে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সে অপরাধমূলক ষড়যন্ত্র করেছে। উভয় বক্তব্যের পরে তার বিরুদ্ধে 3 দিনের রিমান্ড মঞ্জুর করে বিজ্ঞ আদালত তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে অনুমতি প্রদান করে।
গত রোববার বিএনপির এক কেন্দ্রীয় নেতার করা মামলায় সাবেক সিএসি AKM Nurul Huda ও কাজী হাবিবুল আউয়ালকে রিমান্ডে নিল police. Monul Hasan, Channel I, Dhaka.